হ্যালো দর্শক বন্ধুরা, সাউন্ড সিস্টেম অনলাইন শপিং কারখানাতে আপনাদের আবারও স্বাগতম। কেটে কেটে নিজে নিজে টাউডারি করে এই মেশিন তৈরি করতে চান, মাইন্ড করবো না, নিজে নিজে টাউডারি করে তৈরি করেন। তো কেটে কেটে নিজে নিজে টাউডারি করে মেশিন তৈরি করতে চান তারা এই ভিডিওটা দেখবেন। যেহেতু এক ভিডিও দুইবার সারি না, তো এটা কিভাবে নিজে নিজে তৈরি করবেন এটা একটা ফুল ভিডিও আছে, একবার A to Z একটা একটা করে তার কোথায় কি কেমনে লাগাবেন সব বলা আছে। তো এটার জন্য এই যে ভিডিও ডেসক্রিপশনে অথবা ভিডিও শেষে এই যে স্ক্রিনের মধ্যে বাসে উঠবে যে নিজে নিজে কীভাবে তৈরি করবেন এই চায়না 4 ট্রানজিস্টারের মেশিন এটা দিই, তো ভিডিওটা দেখে নিজে নিজে তৈরি করতে পারবেন। ওখানে এটার ফার্স্ট পাতির দাম, প্রত্যেকটা ফার্স্ট পাতির দাম এবং এটার আপনার কয় ইঞ্চি স্পিকার কয়টা চলবে সব বিস্তারিত ওখানে বলা আছে। টোটাল কত খরচ পড়বে কি আসে বিষয়। সার্কিটের ভোল্টেজ সময় সময় পরিবর্তন হয়, আপনি যে সময় কিনবেন ওই ভোল্টেজ দেখে ট্রান্সফরমার লাগাবেন। কোনো সময় যে 24 থেকে 28 ভোল্ট অথবা অর্থাৎ আপনার 24 ভোল্টের 20 থেকে 28 ভোল্ট, সরি 20 থেকে 28 ভোল্ট আছে, তার মানে আপনার 24 ভোল্টের ট্রান্সফরমার লাগাবেন। এটা কোনো সময় আপনার 35 পর্যন্ত ছিল, তো তখন ভোল্টেজ দেখিয়ে রে তো ইয়ে সার্কিটের সাথে ম্যাচ করে ট্রান্সফরমার লাগান। তো ওই ভিডিওটাতে আপনার ওই সময় হয়তো 35 ভোল্ট দেওয়া যায়, তো ওখানে 35 ভোল্ট লাগানো ছিল। তো ভিডিওটা দেখে আপনি নিজে নিজে তৈরি করতে পারবেন।